নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা দিয়ে পালন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। আজ বিশ্ব পরিবেশ দিবস, আর এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে শিলিগুড়ির তরাই এডুকেশনাল সোসাইটির পক্ষ থেকে মানানো হলো বিশ্ব পরিবেশ দিবস। এদিন হাতে বৃক্ষ নিয়ে খড়িবাড়ি এবং বাতাসের বিভিন্ন এলাকায় একটি র্যালি বের করা হয়। পাশাপাশি খড়িবাড়ি থানায় এবং খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ করা হয়। সমাজকে সচেতন করতে আজকের এই বৃক্ষরোপণ করা হয়। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো পরিবেশকে রক্ষা করা। সবুজায়ন ছাড়া মানুষ বাঁচতে পারে না, জানান তরাই বিএড কলেজের টিআইসি ডক্টর অচিন্ত বিশ্বাস। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times-এর পর্দায়। নমস্কার।
আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করে টোটাল আমাদের এলাকায়, খড়িবাড়ি এলাকায় সমাজ সচেতন করার জন্য, মানুষকে জাগরিত করার জন্য আমাদের এই বৃক্ষরোপণ উৎসব। শুধু তাই না, আমাদের শিলিগুড়ি তরাই B Ed college, Siliguri Primary Teachers Training College, total বাজারটা আমরা ঘুরে লোককে যতটা পারি সচেতন করেছি। আমার মনে হয় একজন শিক্ষিত মানুষ হিসাবে আমাদের এটি করা দরকার, কর্তব্য বলে মনে করি, সমাজের প্রতি দায়বদ্ধতা। আর আমাদের কলেজ থেকে তরাই International School, Tarai Nursing Institute, তারা গিয়েছে বাতাসি। আমরা ভেবেছি যতটা পারি এলাকা আমরা কভারেজ করব, যেন মানুষকে যতটা পারা যায় সচেতন করব আমরা। তাই বাতাসিতে আমাদের র্যালি হচ্ছে, খড়িবাড়িতে র্যালি হয়েছে। আমাদের মুখ্য উদ্দেশ্য এই গাছ পরিবেশকে বাঁচানো, বিশ্ব উষ্ণায়ন যে হচ্ছে তাকে বাঁচানো, সবুজায়ন আমাদের একমাত্র লক্ষ্য। কারণ সবুজ ছাড়া মানুষ বাঁচতে পারে না, প্রকৃতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই আমাদের এটাই আমাদের মোটো বা এটাই টার্গেট বলতে পারেন। এই উদ্দেশ্যেই আমাদের আজকে থানায় আমরা কটা গাছ লাগালাম, খড়িবাড়ি হাই স্কুলে গিয়ে আমরা গাছ লাগাবো এবং আমরা স্লোগান দিয়ে মানুষকে সচেতন করছি।
কত গাছ
আমাদের মিনিমাম 20-25টা গাছ এনেছি আমরা, কিছু খড়িবাড়ি স্কুল লাগাবো, থানায় লাগিয়ে আমরা যাওয়ার সময় রাস্তার দু সাইডে কিছু লাগাবো আমরা। এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিলিগুড়ি তরাই বিএড কলেজের আমি টিআইসি, আমার নাম ডক্টর অচিন্ত বিশ্বাস।